বাসা থেকে মাত্র বের হলাম। আমার বাসা যেহেতু শনির আখড়া, তো আজকে যাব হচ্ছে যাত্রাবাড়ি মাছের আড়ত। মাছের আড়তটি আপনাদের দেখাবো, আপনারা মাছের আড়তটি দেখবেন। আজকে যাচ্ছি যাত্রাবাড়ী মাছের আড়তে। আপনাদের যাত্রাবাড়ী মাছের আড়ত গিয়ে আপনাদের দেখাবো যে যাত্রাবাড়িতে আসলে কত ধরনের মাছ পাওয়া যায়। তো যাত্রাবাড়িতে কিন্তু বিশাল একটি মাছের আড়ত, আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। এবং এইখানে সব ধরনের মাছ পাওয়া যায়। আপনি দেশি মাছের তো মানে অভাব নাই, এত মাছ। তো যাত্রাবাড়ী মাছের আড়তে গিয়ে আমি আপনাদের আজকে কীরকম মাছের দর এবং কীরকম টাইপের মাছ পাওয়া যায় আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা ঢাকা শহর থেকে মাছ কিনতে আসবেন, আপনারা যদি যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডের সামনে আসেন তাহলে এখান থেকে হেঁটে হেঁটেই কিন্তু আপনারা এই মাছের আড়তে চলে আসতে পারবেন। এবং এই মাছের আড়তটি এটা হচ্ছে আপনার দক্ষিণ সাইডের মাছের আড়ত। এই মাছের আড়তটি যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে ধরে একদম কাজলা পকেট গেট পর্যন্ত এই মাছের আড়তটি। এখানে খুবই ভালো ভালো মাছ পাওয়া যায়। আমরা এখন আপনার দক্ষিণ সাইডের মাছের আড়ত যেটা, সেটা আপনাদের আমরা দেখালাম। এখন হচ্ছে আমি উত্তর সাইডে মাছের আড়তের দিকে যাব। আমরা উত্তর দিকে মাছের আড়তটি আপনাদের দেখানোর চেষ্টা করব, তো আমাদের সাথেই থাকবেন। আমরা এখন উত্তর দিকে মাছের আড়তের দিকে যাচ্ছি। আপনাদের উত্তর দিকে যে মাছের আড়তটি আছে সেই মাছের আড়তটি আমরা দেখাবো।
আসলে মাছের আড়ত পানি থাকবে না এরকম তো হয় না, মাছের আড়তে পানি থাকবে এটাই স্বাভাবিক। এটা কিন্তু খুবই বড় একটি মাছের আড়ত।
কান কান নাই
এটা কত কেজি ওজন হবে ভাই? 750 টাকা কেজি। আর এটার ওজন
8-9 কেজি।
8-9 কেজি। এটা নদীর মাছ না বাইরের দেশের মাছ? ওইটা কি মাছ? ওইটা কাজকি এরকম ভাবে প্যাকেট হয়ে আসে?
এটা কাসকি,
ইন্ডিয়ান মাছ। আর এটাও ইন্ডিয়া থেকে আসে। যদিও বাংলাদেশের বাজার, তারপরে আমরা এখন এখানে ইন্ডিয়ান মাছ দেখতে পাচ্ছি। আসলে ইন্ডিয়ান মাছগুলো অনেক বড় বড় মাছ। আপনারা দেখেন একটি বোয়ালের সাইজ দেখেন। ভাই কত করে কেজি? 220 টাকা। এটা তো কালকে বাসার সামনে দেখলাম 210 টাকা করে তাজা বিক্রি করে।
তাজা তাইলে লেয়া লইবেন ওরে।
হ্যাঁ
হ্যাঁ, রামগতি থেকে নিয়ে গিয়া মাছ বেচে।
না, কিন্তু আমি সত্যি কথা বলতেছি আপনারে, আমি দেখছি কালকে।
না ঠিক আছে, তাই ওইটা আরো সাইজ ছোট হবে, এটা আমার 500 টাকা কেজি হয়।
ভাই এই পাবদা কত করে কেজি ভাই?
20 টাকা লই না পাই পোনা নেবে।
ভাই, এটা কিভাবে? আমি আপনাদের এখন এই বাজারের সবচেয়ে সেরা বোয়াল মাছটি দেখাবো। আসলে সেরা বললাম এই কারণে, আমি 1 ঘন্টা ধরে এই পুরো বাজারটাকে দেখতেছি। এই 1 ঘন্টার ভিতরে আমার মনে হয়েছে এই বোয়ালটি হচ্ছে সবচেয়ে বড় বোয়াল। ভাই, এই বোয়ালটার ওজন কিরকম হবে? এই বোয়ালটার ওজন 8 কেজি 9 কেজির মতো হবে।
8 কেজি, 8 কেজি হবে।
এটা তো নদীর বোয়াল। হ্যাঁ,
না, নদীর হাওরের মাছ,
আমাদের দেশের মাছ মানে হাওরের মাছ।
হাওরের মাছ,
হ্যাঁ, এটা কত করে কেজি?
প্রাইস 1250 টাকা।
এটা 1250 টাকা কেজি পড়বে। আর এই দোকানে মোটামুটি সবই দেশি মাছ আমার মনে হচ্ছে।
কত করে মোটামুটি?
আসলে অনেক বড় মাছের আড়ত, যাত্রাবাড়ী মাছের আড়তটি অনেক বড় মাছের আড়ত। আপনার এখানে সম্পূর্ণ দেখাইতে গেলেও সময় প্রয়োজন।
400।
ভাই আইল মাছটার ওজন কত?
7 কেজি 200।
7 কেজি 200। এটা আইল মাছের কেজি কত করে? 1500 টাকা করে। একটু আইল মাছ
একবারে লিগেল, মেড ইন বাংলা, হাওরের মাছ, মেড ইন বাংলা, একবারে লিগেল মাছ।
দেখেন, হাওরের মাছ। চিতল কত করে ভাই বিক্রি করতেছেন?
450, 650।
এটা হচ্ছে 450 টাকা কেজি। এটা ওজন কতটুকু হবে?
1 কেজি 500, 600,
মানে 1.5 কেজি ওজনের হবে, 450 টাকা কেজি। আর এটা হলো 650 টাকা কেজি। এটা এক একটার ওজন হবে 3.5 কেজি।
কোনটা খারাপ আমার দেখা দেবো তোমার এই মাছটা খারাপ।
আপনার এখানে কি সব ইন্ডিয়ান মাছ?
না, ইন্ডিয়ান অর্ধেক এগুলো দেশি,
তাহলে আর আপনার এগুলা ইন্ডিয়া থেকে আসে।
এগুলো ইন্ডিয়া,
এই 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 বোয়ালটা কত কেজি ওজন হবে?
10 কেজি।
10 কেজি ওজন। প্রতি কেজি কত করে?
1000,
1000, 1000 টাকা। আসলে এই দোকানে যে মাছগুলো আছে, এই দোকানে যে মাছগুলো আছে সবই হচ্ছে ইম্পোর্টেড মাছ, ইন্ডিয়া থেকে আসে। আর ইন্ডিয়া থেকে যেগুলো বিদেশ থেকে আসে সেগুলো কিন্তু আপনার এরকম পলি করা থাকে। আপনার এই যে দেখেন, আর দেশি মাছ স্বাদ আলাদা, যেগুলো এই যে ভাইয়ের কাছে আছে। আপনি কি দেশি মাছ নিয়ে যাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, কত করে কেজি?
এটা 220 টাকা কেজি। 220।
220 টাকা কেজি। এই ভাই তো আসছিল কথা বলার জন্য মনে হয়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
এটা কি সুরমা মাছ?
এটা সুরমা মাছ, এটা টুনা মাছ।
এই টোনা মাছের কেজি কত করে ভাই?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি হচ্ছে টোনা মাছ। আর টোনা মাছ হচ্ছে 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আইলে মাছ 220 টাকা কেজি।
আর 220 টাকা কেজি। মাছগুলো তো মনে হচ্ছে তাজাই ভাই।
তাজা তাজা একেবারে চলে।
ভাই এই রূপচান্দা কত করে কেজি? রূপচান্দা 1000 টাকা কেজি। কত করে কেজি ভাই? 1100 টাকা কেজি। এক কেজিতে কয়টা ওঠে? 1100 টাকা কেজি। এক কেজিতে 4 থেকে 5 পিসের মতো ওঠে। এ হচ্ছে রূপচান্দা মাছ, খুবই স্বাদের মাছ। আসলে এগুলো কিনতে হলে আপনাকে যাত্রাবাড়ি আড়তে আসতে হবে।
অল্প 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 না বেশি না।
কত করে কেজি ভাই?
দাদা 170 টাকা কেজি, 170।
170 করে।
হ্যাঁ দেখেন,
170 টাকা করে কেজি। এটা কি নাম এই মাছের?
এটা কার্বু মাছ, কার্বু।
কার্বো মাছ।
হ্যাঁ
আসলে যাত্রাবাড়ি মাছের আড়ত আপনার দেখালে শেষ হবে না, অনেক বড় মাছের আড়ত। আসলে আর সম্ভব হচ্ছে না হাঁটা, আপনার পায়ে টায়ে পানি দিয়ে পুরো ভরে গেছে। তো
আরে নাস্তাটা খায়, হ্যাঁ নাস্তাটা খায় হ্যাঁ ভাই, যান নাস্তাটা খায়, ডিমটা খায় যান।
এগুলো কত করে কেজি?
এটি 600 টাকা কেজি সাপ্লাই লেট।
600 টাকা কেজি।
এটি সাপ্লাই লেট, ইন্ডিয়া যা সাপ্লাই লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি লেট আছে আপনার 600।
হ্যাঁ।
আর 1 কেজির নিচে যেটা, 1 কেজির নিচে যেটা আছে 350 টাকা। 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম যেটা, এটা লেট আছে 550 টাকা।
আচ্ছা, আমি যেটা জানি সেটা হচ্ছে যে গজার মাছ নাকি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়, তো আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আনলেন?
না না, বাংলাদেশ ইন্ডিয়া যাইবো, এটা ইন্ডিয়া যাইবো, বাংলাদেশ যাইতো না।
আচ্ছা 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 আচ্ছা
আর ইন্ডিয়া যখন না নিব এটা লেট কমবো, কমবো কেজিতে 100 টাকা।
আচ্ছা আচ্ছা। না, আমিও সেটাই জানি যে বাংলাদেশের মাছ হচ্ছে ইন্ডিয়া যায়, গজার মাছটা বিশেষ করে।
আর হ্যাঁ
এই গজার মাছগুলোই হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পাঠান আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা লেট করা, এটা লেট করা।
এটা হচ্ছে একটা রেট করা দাম আছে। আচ্ছা আচ্ছা, সাপ্লাই রেট।
এটা আমি ওখানে বেচতাম না, আপনি 600 করলে বেচতাম, 600-র কম করলে বেচতাম না।
আচ্ছা আচ্ছা, ও মানে এইটা হচ্ছে একটা রেট করা, এই রেটের নিচে আপনারা বিক্রি করতে পারবেন না।
না না না, এটা বাজার উঠে নামে আবার।
আচ্ছা আচ্ছা,
সকালে সকালে কয়ে গেছে এত লেট হইলে বেচবা, নাইলে বেচছ না, আমরা নিমো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
10টা বেশি পাইলে কাস্টমারের কাছে বেচবা, 10টা কম হইলে 600 হইলে আমরা পাবো। এই হলে একটা হিসাবে এটা। আবার যখন
কালকে একবার এই বাজার নাও থাকতে পারে।
এটা যখন না নিব ইন্ডিয়া, তাহলে 100 টাকা কেজিতে কমবো। কি এর জন্য জানেন? এটা শুটকি, এটা হইব শুটকি, সিলেট যাইব লন্ডন, এটার চাহিদা আছে।
মানে এটা মইরা গেলেও চাহিদা আছে, পয়সা গেলেও চাহিদা আছে।
আর এটা পচে গেল গো চাহিদা, পচে গেল চাহিদা।
আপনার লাস্ট টাইম এটা লন্ডনে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লন্ডনে লন্ডনে রাখায়নি, কিন্তু এটার মূল্য নাই। এটা পচে গেলে মূল্য নাই, এটা পচে গেলে দাম করবো 700 টাকা কেজি, আর ওখানে 1100 টাকা কেজি, বুঝলেন? আর এটা পচে গেলে গা এক রেট।
একটা একটু ধইরা দেখাবেন আপনার ভিউয়ার্স, দেখেন কত বড় গজার মাছ। আসলে এই গজার মাছগুলো কিনতে আসলে কিন্তু আপনার এই যাত্রাবাড়ি আড়তেই আসতে হবে আপনাদের। যাত্রাবাড়ি হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মাছের আড়ত। আর এই আড়তটা হচ্ছে একটা হচ্ছে দক্ষিণ সাইডে, আর একটা হচ্ছে উত্তর সাইডে। আপনার ডেমরা রোড যেই সাইডে, উত্তর সাইডে, সেই উত্তর সাইডের পাশে যে আড়তটা, সেই আড়তে আসলে আপনারা এই মাছটা পেয়ে যাবে। ভাই, এই কোরাল মাছটার ওজন কতটুকু হবে?
এটা ভাই 6 কেজির মতো হইব।
6 কেজির মতো হবে। এই কোরাল মাছটির ওজন হচ্ছে 6 কেজির মতো। এটা কত করে কেজি ভাই?
এটার কেজি হলো 850।
850 টাকা কেজি।
শাপলা 500 টাকা কেজি।
দেখেন পুরো তাজা কোরাল, আপনার বরিশালের মাছ, হ্যাঁ আলিপুরের মাছ।
বরিশালের মাছ, আলিপুর, আলিপুর, কুয়াকাটা আলিপুর। টাকা দাও, টাকা দাও।
খালি 1100, খালি 1100, খালি 1100। তাজা টাটকা মাছ, খালি টাটকা মাছ। কয় কেজি কাকা? 10 কেজি।
15 কেজি লন মিয়া, 10 কেজি লন। লন লন লন, আর নাই, অল্প কিছু আছে, লন।
যাত্রাবাড়ি মাছ এত বড় মাছের আড়ত আসলে হেঁটে শেষ করা যায় না, আর সব দিক দিয়ে পানি। আপনার ঢাকা শহর থেকে যত পাইকার আপনার এই ভোর থেকে ধরে মধ্যরাত থেকে ধরে ভোর পর্যন্ত যত ঢাকা শহরের পাইকার আছে বা ঢাকার বাইরে যারা আছে সবাই কিন্তু এইরকম পিক আপ করে তারা মাল নিয়ে যায়। এই যে দেখেন পিক আপে করে কিন্তু তারা মাল নিয়ে যায়।
সরি ভাই।